কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় পুজোর মাঝখানে হঠাৎ করে জুনির শাড়িতে আগুন লেগে গেলেও অগ্নি এসে সেই আগুন নিভিয়ে দেয়। তারপর করমচার গাছ মা আনন্দীকে দিয়ে বলে যে কথা এই গাছটা তোমাকে দিতে চেয়েছিল, আর আজকে আমি এই গাছটা তোমাকে দিচ্ছি, তুমি প্লিজ কথাকে সুস্থ করে দাও, আজকে আমি নিজের হাতে তোমার আরতি করব। সবাই খুব নিষ্ঠা ভরে মা আনন্দের পুজো করে। এরপরে অগ্নি যখন ঠাকুরের আরতি করছিল সেই সময় মা আনন্দের আশীর্বাদী ফুল যখন নিচে পড়ে তখন অগ্নি বলে যে এই ফুলটা আমি অবশ্যই কথার মাথায় ছোঁয়াবো। অগ্নি তারপরে কথার কাছে এসে বলে যে বাড়িতে অনেক বড় করে মা আনন্দের পুজো হচ্ছে, সবাই তোর জন্য প্রার্থনা করছে, তুই তো এগুলো পছন্দ করিস, আর তুই কি করলে উঠবি কথা। অগ্নি হঠাৎ দেখতে পারে যে কথার মুখ সরে যায় আর মনিটরে শো করছে যে কথার পালস রেট কাজ করছে না। তখন অগ্নি চিৎকার করে বলে যে কথা তুই আমাকে ছেড়ে চলে যেতে পারিস না, আমি জানি কি বলে তুই আমার সাথে কথা বলবি, হ্যাঁ আমি তোকে ভালোবেসে ফেলেছি, আমি নিজেও বুঝতে পারিনি কথা কবে আমি তোকে ভালোবেসে ফেলেছি, I love you কথা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তবে আমি বাঁচবো না। কথার হাতটা একটু একটু করে নড়তে শুরু করলে অগ্নি সঙ্গে সঙ্গে ডক্টরকে ডেকে পাঠায়। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অগ্নি বাড়িতে সবাইকে ফোন করে জানিয়ে দেয় যে কথার জ্ঞান ফিরেছে। ফিরে এসে অগ্নি কথাকে বলে যে তুই আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি ভেবেছিলি? কথা বলে চলে যেতে কোথায় দিলেন আমাকে পাচক মশাই। অগ্নি এতটাই খুশি হয়ে যায় যে কথার মাথায় একটা হালকা করে কিস করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।